নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, যেই ব্যক্তি আল্লাহ ও আখিরাতকে বিশ্বাস করে সে যেন তার প্রতিবেশিকে কষ্ট না দেয়। আমি তো চুপ থাকি আল্লাহর জন্য।
কিরে, তুই তো সকাল সকাল ঝাড়ুস কেন এখানে? তোর জন্য মানুষ একটু ঘুমাতে পারে না, তোদের মতো লোকের কারণে একটু শান্তি নেই।
ভাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ধৈর্য আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়। আপনার কষ্ট হয়েছে বুঝতে পারি নাই, মাফ করেন, আর শব্দ করব না।
ধর্ম দেখাইয়া আমার সাথে চালাকি করতে আসিস না। গরিব মানুষ সবসময় ধর্ম টানে, এটাই তোদের নিয়ম।
হে আল্লাহ, আপনি সব দেখেন। আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি আছে, আমি সেই স্বস্তির অপেক্ষায় আছি।
<laughs>
ভাই, আপনি জেনে শুনে কষ্ট দিলে সেটা কিন্তু মারাত্মক গুনাহ।
তুই কি আমাকে এখন ধর্ম কথা শিখাবি? আগে নিজের ফ্যাট বল, তারপর ধর্ম কথা বলবি।
আমি আপনার বদলা নিব না ভাই, আল্লাহ নিবেন। হে আল্লাহ, যারা আমাকে কষ্ট দেয় আপনি তাদেরকে হেদায়েত দান করুন। আমি কোনো প্রতিশোধ চাই না। ভাই, দুনিয়ার জুলুম হয়তো মানুষ দেখে না, কিন্তু আল্লাহ এক মুহূর্তের জন্য অন্ধ না। আজ আপনি বুঝছেন।
রহিম, আমি এতদিন অহংকারের মধ্যে ডুবেছিলাম, আজ বুঝেছি আল্লাহ আমাকে তোমার মাধ্যমে শিখিয়েছেন। আমাকে তুই মাফ করে দাও।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, যে ক্ষমা করে আল্লাহ তার মর্যাদা বাড়ান। আমি তো সেই সুযোগটাই খুঁজতেছিলাম ভাই। প্রতিবেশিকে কষ্ট দেওয়া শুধু অন্যায় না, এটা ইমানের দুর্বলতা।